হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ছোট বাবুদের জন্য কুশিকাটার জুতা। শীতের মৌসুম চলে আসছে আর বাচ্চাদের জন্য কিন্তু অনেক আপুরাই কিন্তু জুতাগুলো অর্ডার করছেন। আর আজকে যেই tutorial শেয়ার করব, এই জুতাগুলো যাদের ভালো লাগবে তারা কিন্তু অর্ডার করতে পারবেন, আপনাদের কালার পছন্দ মতো নিতে পারেন। তো কীভাবে এই জুতাটা বানিয়েছি সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। এখানে আজকে কাজ করার জন্য হচ্ছে উল সুতা নিয়েছি, আমি সেটিয়া উল নিয়েছি, এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের উল সুতা। আর জুতা বানানোর জন্য কিন্তু উল সুতা দিয়ে জুতা বানাতে হয়, তাহলে কিন্তু বাচ্চাদের পরে আরাম পাওয়া যায়। আর এই উল সুতার জুতাগুলো কিন্তু ধোয়া যায়। কাটা নিয়েছি three point five M M কাটা। তো আমি প্রথমেই চেন করছি, আর যেহেতু ছয় মাসের বাবুর জন্য জুতাটা বানাচ্ছি, আমি এখানে চেন করব পনেরোটি। পনেরোটি চেন করে তিনটি চেন যেহেতু এক্সট্রা করেছি, মানে বারো নম্বর চেনের মধ্যে আমি, মানে বারো নম্বর চেনের ঘরে আমি একটি ডাবল ক্রোশ করব, আর তিনটি চেনের সমান আমার একটি ডাবল ক্রোশ হবে। যেহেতু আমি তিনটি চেন এক্সট্রা করেছি, যেমন টোটাল পনেরোটি চেন করেছি। দেখুন এই যে ডাবল ক্রোশ করছি, আর বারো নম্বর ঘরে আমি টোটাল পাঁচটি চেন করব, মানে পাঁচটি ডাবল ক্রোশ করব এক, আর হচ্ছে এক নম্বর চেনের ঘরে আমি ছয়টি ডাবল ক্রোশ করব। ছয়টি ডাবল ক্রোশ থাকবে হচ্ছে আমার পায়ের সামনের অংশ, আর যেখানে পাঁচটি ডাবল ক্রোশ করছি সেটা থাকবে আমার পায়ের পিছনের অংশ বা মোড়ার অংশে, ঠিক আছে। আর যারা হচ্ছে সোল বানানো tutorial সম্পূর্ণ দেখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলে গেলে পাবেন, সার্চ করবেন সোল tutorial, তখন আপনারা পুরো tutorial পেয়ে যাবেন। আর এত বড় tutorial শেয়ার করতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হবে, অনেকেই আছে ধৈর্য সহকারে দেখে না। যদি আপনারা বলেন যে আপু আপনি ফুল tutorial শেয়ার করেন, তখন আমি পার্ট বাই পার্ট শেয়ার করব। দেখুন জুতার সোল বানাচ্ছি, বানানো শেষ। এখন জুতার যে সাইডের অংশ সেটাও কিন্তু আমি যতগুলো চেন ছিল প্রত্যেকটার মধ্যে আমি একটি করে ডাবল ক্রোশ করেছি, কিন্তু পায়ের যে মোড়ার অংশ এটা কিন্তু একটু চাপানো থাকতে হবে, যে কারণে আমি দুইটি ডাবল ক্রোশ একসাথে করে জয়েন করেছি। এভাবে করে একটু গ্যাপ দিয়েছি, দুইটি দুইটি তিনটি ডাবল ক্রোশ গ্যাপ দিয়ে পরে আবারও দুইটি ডাবল ক্রোশ একসাথে করে জয়েন করেছি। এর কারণে হচ্ছে পায়ের পিছনের অংশটা কিন্তু একটু চেপে গিয়েছে। আর এই যে পায়ের সামনের অংশটা কিভাবে আপনারা গোল করবেন, চাপাবেন সেটা দেখাচ্ছি। দুটি ডাবল ক্রোশ একসাথে একটি চেন দিয়ে আমি জয়েন করেছি, পরে আবার একটি ডাবল ক্রোশ, পরে আবারও দুইটি ডাবল ক্রোশ একসাথে জয়েন করেছি। এভাবে আস্তে আস্তে চাপবে। তো লাস্টের যে ঘর থাকবে, মানে পায়ের সামনের অংশে, পায়ের সামনের অংশে লাস্টের ঘরের মধ্যে কিন্তু আপনার দুইটি ডাবল ক্রোশ একসাথে করে করে জয়েন করতে হবে। এখানে আর কোনো একটা করে ডাবল ক্রোশ করবেন না, দুইটি ডাবল ক্রোশ একসাথে একটা সুতা দিয়ে জয়েন করবেন, এরপর আবার দুইটি ডাবল একসাথে একটি সুতা দিয়ে জয়েন করে চাপা মানে গোল করে ফেলবেন। তো আমার জুতার কমপ্লিট। এখন আমি জুতার উপরে যে কুচি অংশটা দিব সেটা দিচ্ছি। আর এখানে আমি ডাবল ক্রোশ করব। যতগুলো আমার ডাবল ক্রোশের ঘর ছিল, মানে চেইনের ঘর ছিল, এর আগের লাইনে লাল কালার সুতা দিয়ে প্রত্যেকটির ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নিব। এভাবে আমি দুইটি ডাবল ক্রোশের লাইন করেছি, আপনার চাইলে তিনটি চারটি করতে পারেন। আমি এখানে একটা ডিজাইন যেহেতু করেছি, এটা একটা ডিজাইন, আবার যেটা একটা লং কুচির ঘরের ডিজাইন সেটা আলাদা। তো প্রত্যেকটা ডাবল ক্রোশের ঘরে আমি টোটাল তিনটি করে ডাবল ক্রোশ করে যাব কুচি করার জন্য।
কুচি কিভাবে করবেন আপনারা পারলে আরও বেশিও করতে পারেন। তো এখানে একটি ঘরে আমি তিনটি করে ডাবল ক্রোশ করে দিচ্ছি। দেখুন এতে করে কিন্তু একটা কুচির মতো রাউন্ড শেপ হয়ে যাবে। তো এখন আমি দ্বিতীয় লেয়ার করছি। দ্বিতীয় লেয়ারে কিন্তু আমি যতগুলো ডাবল ক্রোশ করেছি প্রত্যেকটি ডাবল ক্রোশের মাথায় আবারও ডাবল ক্রোশ করে যাব। এখানে এক্সট্রা কোনো ডাবল ক্রোশ করব না, প্রত্যেকটি ডাবল ক্রোশের ঘরে একটি করে ডাবল ক্রোশ করে যাব। যেহেতু প্রথমেই আমি কুচির ঘরে কুচি করেছি। দেখুন জুতা কমপ্লিট, ফিতাটাও কিন্তু করে নিয়েছি আমি, ফিতার মুখে আমি ফুল বসিয়েছি। তো এখন আমি পার্ল দিয়ে ডিজাইনটা কমপ্লিট করে নিব। আর শর্টকাট কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম জুতাটা কত সহজে বানা বানিয়েছি। যদি আপনাদের এই জুতাগুলো পছন্দ হয় তা আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ my hobby project order করতে পারেন ছবি সহকারে। অনেক আপুরাই আছে ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখে, তারা জানে না কীভাবে অর্ডার করতে হয়। আপনারা ফেসবুকে গিয়ে my hobby project লিখে সার্চ করলে দেখবেন আমার আইডি চলে আসবে, মানে আমার ফেসটা দেখলেই চিনতে পারবেন, সেখানে অর্ডার করতে পারবেন। আরও সুন্দর জুতা টিউটোরিয়াল দেখতে চাইলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।